দুপুরের নিস্তব্ধতা, ফাঁকা আদালত প্রাঙ্গণ। কয়েক দশকের ইতিহাস জমে আছে এই ইটপাথরের দেয়ালে। চারপাশে স্তব্ধতা। মাধ্যমিক শিক্ষা অফিসটিও যেন নিঃশ্বাস রোধ করে আছে। দূরে দুই একজন মানুষ ধীরে হেঁটে যায়, আর আমি দাঁড়িয়ে আছি এই নীরব প্রাঙ্গণে। ক্যামেরার লেন্সে বন্দি করছি হারিয়ে যাওয়া শেষ চিহ্নগুলো। একাকী দাঁড়িয়ে মনে হলো এই নীরবতায় যেন ফিসফিস করে আমাদের শোনাচ্ছে আমাদের হারানো ইতিহাসের গল্প।
এটা আমরা হয়তো শুনছি, সেই লাশগুলো এখানে রাখতো আর কি। দু একজন যদি মারা যেত, এটা এখানে রাখতো, এখান থেকে তারপর আবার চলে যেত গা আপনার পোস্টমর্টমে।
প্রত্যেক শহরের বুকের মধ্যে লুকানো থাকে কিছু না বলা গল্প। বকশীগঞ্জ আছে তেমনই এক ইতিহাস। এক সময় এই শহরের প্রতিটি কোণে মিশেছিল আদালতের কোলাহল আর জেলখানার গুঞ্জন। আজ সেই ইতিহাস অনেকটাই হারিয়ে গেছে, শুধু থেকে গেছে ইটপাথরের কিছু নিঃশব্দ সাক্ষী। চলুন খুঁজে বের করি আমাদের শেকড়ের হারিয়ে যাওয়া অধ্যায়। ১৯৮৩ সালে বকশীগঞ্জের প্রশাসনিক যাত্রার সূচনা। এরশাদ সরকারের উপজেলা পদ্ধতি অংশ হিসেবে ১৯৮৫ সালের মধ্যে নির্মিত হয় প্রথম আদালত ভবন। লক্ষ্য ছিল ন্যায় বিচারকে তৃণমূল মানুষের দোরগোড়ায় পৌঁছে দেয়া।
বকশীগঞ্জ উপজেলা সৃষ্টির লগ্ন থেকেই এরশাদের আমলে প্রশাসন বিকেন্দ্রীকরণ করার ফলে আমাদের বকশীগঞ্জে কোর্ট কাছারি চালু হয়। কোর্ট কাছারি চালু হওয়ার পর বকশীগঞ্জের মানুষ জামালপুর আর যেতে হয় নাই বিচার সালিসের কাজে। আমরা খুব সহজেই এখানে বিচার সালিসি মামলা মোকদ্দমা অংশগ্রহণ করতাম।
শুরুর দিকে এখানে সহকারী জজ কোর্টের কার্যক্রম চালানো হতো। মানুষ ভিড় করত ন্যায় বিচারের আশায়। তবে নানা সীমাবদ্ধতা আর রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আদালতের সেই কার্যক্রম বেশিদিন স্থায়ী হয়নি। বর্তমান আদালত ভবনটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। শিক্ষা প্রশাসনের নতুন প্রাণকেন্দ্র হয়ে উঠেছে এই পুরনো আদালত ভবন, যেন ইতিহাসের বুক থেকে বের হয়ে এসে নতুন দায়িত্ব পালন করছে।
আদালতের পাশেই গোয়ালগাঁয়ে নির্মিত হয়েছিল ছোট্ট একটি কারাগার। উদ্দেশ্য ছিল বিচারিত কার্যক্রমের সঙ্গে সঙ্গে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বজায় রাখা। তবে ইতিহাস বলছে অন্য কথা। মুরব্বীদের কথায় জানা যায়, এই জেলখানা উদ্বোধনই করা যায়নি। রাজনৈতিক অস্থিরতা ও এরশাদ সরকারের পতনে প্রকল্পটি থমকে যায়।
সেই সময়ে কোর্ট কাছারি চলাকালীন সময়ে এখানে আসামি জামালপুর চালান দেওয়া হতো। এই অভাব পূরণ করার স্বার্থে বকশীগঞ্জের গোয়ালগাঁও এরশাদ সরকারের আমলে একটা জেলখানা নির্মাণ করা হলো। জেলখানা নির্মাণ করার ফলে এই জেলখানার কাজ কমপ্লিট হলো, উদ্বোধন হয় নাই এমন অবস্থা জাতীয় পার্টির পতন হয়। পতন হওয়ার পর থেকে এই জেলখানাটাতে আর আলোর মুখ দেখা নাই। বিচার সালিসি এখানে চললেও, কোর্ট কাছারি চললেও কোনো আসামি আর এই জেলখানাতে তারা প্রেরণ করে নাই। ইত্যবসরে জাতীয় পার্টির পতন হয়ে গেল। এখানের কোর্ট কাছারি, বকশীগঞ্জের কোর্ট কাছারি আবার পুনরায় জামালপুর চলে গেল। যার পর থেকেই এই কোর্ট কাছারিও চলে গেছে, জেলখানাটাও বন্ধ হয়ে রয়েছে। বর্তমানে এই জেলখানাটা শিয়াল কুকুরের বসবাস, গোচারণ ভূমি।
আমি যখন এই পুরনো জেলখানার সামনে এসে দাঁড়াই, চোখে পড়ে উঁচুচূড়া লাল ইটের দেওয়াল। কোনো বন্দিকে আটকানোর দায় নয়, বরং সময়কে আটকিয়ে রাখার এক অসমাপ্ত প্রচেষ্টায়। দেয়ালের মাথায় বসানো কাঁটাতারের ধার আজও বহন করে এক ভৌতিক শূন্যতা, যেন কেউ নেই, কেউ ছিল না কখনোই। এই ইট পাথরের কাঠামো শুধু একটি পরিত্যক্ত ভবনের নিদর্শন নয়, এটি আমাদের অবহেলিত ইতিহাসের এক নীরব প্রহরী। কারাগারের বাইরে একপাশে চোখ গেলে দেখি ভূমিহীন, ঘরহীন কয়েকটি পরিবার মাথা গোঁজার ঠাঁই করে নিয়েছে। কেউ একটি পরিত্যক্ত কক্ষে বসবাস করছে, কেউ বা টিনের চালা তুলে তৈরি করেছে অস্থায়ী আশ্রয়। আমার চোখে দেখা মানুষের আকুতি, তারা চায় এই জেলখানাটি যেন জনস্বার্থে ব্যবহার হয়। বাস্তবতা হলো, জেলখানাটি এখন ব্যক্তিগত দখলে। তালা চাবির অধিকার থাকে তাদেরই হাতে। যখন দরকার পড়ে তখনই খুলে ব্যবহার করা হয়, দরকার ফুরালেই আবার তালা লাগিয়ে ফেলে।
আমরা জেলখানার পাশে আছি, যে একটা চালা তুলে আছি। আমরা যদি একটু এখানে থাকতে দিত তাহলে আমার একটু ভালো হইতো, কিন্তু ওকে যখন দরকার লাগে তখন ওরা এসে খুলে আমরা যাওয়ার চাইলেও আমরা ভিতরে যাওয়াতে দেয় না।
বাবা ওরা মনে কর কচু গারে খড়ি খের তো উনু যাবার দেয় না, মেলা গাছ গাছালি আছিল, তা কাইডি কুইডি খড়ি বানাইছে, মনে করেন উনু ছাগল পালতাছে, উনু ওরা সব কিছু খাইতাছে। আমার থাহিও নাই, আমি তার এখানে জেলখানা থাকতেছে।
প্রশ্ন জাগে, এই মূল্যবান ঐতিহাসিক স্থাপনটি কিভাবে সংরক্ষণ ও জনকল্যাণে ব্যবহার করা যায়?
বর্তমানে যে অবস্থা এই জেলখানার, এখানে ভূমিহীন অনেক লোক আশেপাশে রয়েছে। এখন সরকার ইচ্ছা করলে এই ভূমিহীনদের মানুষদের, আশেপাশের মানুষদের এখানে আশ্রয় দিতে পারে। আর এছাড়াও ট্রেনিং সেন্টার করা যেতে পারে, প্রশিক্ষণ কেন্দ্র, একটা কমিউনিটি সেন্টারও করা যেতে পারে। অর্থাৎ এখানে সরকার ইচ্ছা করলে অব্যবহৃত যে বিল্ডিংটা রয়েছে এটি অনেক কাজেই লাগাতে পারে।
অনেকের প্রস্তাব আসে আশ্রয়ণ প্রকল্প বা কমিউনিটি সেন্টার হিসাবে ব্যবহারের। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই জেলখানাটি হতে পারে একটি স্থানীয় ইতিহাসভিত্তিক জাদুঘর, যেখানে থাকবে বকশীগঞ্জের আদালত, জেলখানা, মুক্তিযুদ্ধ ও আঞ্চলিক ইতিহাসের নানান উপকরণ। এমন একটি জাদুঘর শুধু অতীতের সাক্ষী নয়, হবে আগামী প্রজন্মের জন্য শেকড় চেনার এক গুরুত্বপূর্ণ ঠিকানা। একই সাথে পর্যটকদের জন্যও তৈরি হবে নতুন আকর্ষণ।
এখন যদি বকশীগঞ্জের মাটিতে যে কারাগারটা তৈরি করছিল এরশাদ সাহেব, ওটি এখন অকেজোভাবে পড়ে আছে, অবহেলিতভাবে পড়ে আছে, গরু, বাছুর, ছাগল, ভেড়া এই সমস্ত জিনিস এখানে ইউজ করতেছে। ওইটাকে যদি জাদুঘর, মুক্তিযোদ্ধা জাদুঘর যদি করা যায়, তাহলে আমাদের 11 নম্বর সেক্টরের ঐতিহ্য ধরে থাকবে এবং সেখানে সকল মুক্তিযোদ্ধাদের নাম থাকবে। আমাদের ভিতরে বীর প্রতীক আছে, বীর বিক্রম আছে, বীর শ্রেষ্ঠ আছে এবং ক্যাপ্টেন সালাউদ্দিন সাহেবও এখানে ইন্তেকাল করেছেন, এখানে শহীদ হয়ে আছেন। এইগুলো যদি জাদুঘর থাকে, বহুত জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে, দেখবে, সেখানে পরিবেশ করবে, খুব সুন্দর আকারে এটা পরিবেশ হবে। এটা যদি সরকার যদি পদক্ষেপ নেয়, এটা সবচেয়ে ভালো হবে এবং উত্তম হবে। এটা একটা পরিবেশ, পৃথিবী যতদিন আছে ততদিন থাকবে, মুক্তিযোদ্ধাদের নাম থাকবে।
সময়ের প্রাচীন দেয়ালে লেখা আছে আমাদের বকশীগঞ্জের গল্প, আদালত, জেলখানা আর মানুষের জীবন কথা। আমরা সেই ইতিহাসের পথেই চলি। অতীত শিকড়ের শক্তি নিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি Badhon Mulla ছিলাম আপনাদের সঙ্গে বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাকে ভালোবাসবেন। খোদা হাফেজ।